আজ আমি তোমাকে মুক্তি দিলাম, ভালো থেকো। আজ আমি শত অভিমান নিয়ে নিজেকে সরিয়ে নিলাম, শত আঘাত এই বুকে লুকিয়ে রেখে তোমাকে হাসি মুখে মুক্তি দিলাম। হাজারো কষ্টে এই মনে রেখে তোমার জীবন থেকে সারা জীবনের জন্য নিজেকে আজ আলাদা করে নিলাম। আর কেনই বা তোমার জীবন থেকে সরে যাব না বলতে পারেন? আরে লোহাকেও যদি অবহেলা করা হয় সেটিতেও তো মরীচিকা ধরে, আর সে জায়গায় তো আমি হলাম মানুষ, যার মন হয় মোমের মতো। মোমে যেমন একটু আগুন লাগলেই পুরো মোম গলে যায়, তেমন ভাবে তোমার একটু ও অবহেলায় আমাকে তোমার জীবন থেকে সরে নিতে বাধ্য করলো। নিজের ভিতরে আজ শত অভিমান নিয়ে সরিয়ে গেলাম তোমার জীবন থেকে। जुदा हो जाएंगे मैं तुम्हारी बिना, जुदा हो जाएंगे मैं तुम्हारी बिना, पर तुम्हें अंदाज भी नहीं लगने देंगे जो मैं तुम्हारी बिना कितना रोया। নিঃশেষ হয়ে যাব আমি তোমাকে ছেড়ে, কিন্তু তোমাকে কোনদিন বুঝতে দেব না আমি তোমার জন্য কতটা পরিমাণে কেঁদেছি।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।